এবার উচ্চ হাওড়ার বিভিন্ন অংশ প্লাবিত হওয়ার আশঙ্কা। আবারও ফিরতে চলেছে কি 1978 সালের স্মৃতি, যখন ভেসেছিল গোটা হাওড়া? হ্যাঁ, 2024 সালে এত বছর পর ঠিক এমনই স্মৃতি ফিরতে পারে আশঙ্কা করছেন মানুষ। আমতা বাগনানে দামোদর নদীর বাঁধ ভাঙার সম্ভাবনা, জল ঢুকতে শুরু করেছে। গভীর রাতে সেই জল দেখে আতঙ্কে ঘুম উড়েছে সাধারণ মানুষের। ইতিমধ্যেই হাওড়ার নিম্ন অংশ প্লাবিত হয়েছে। উদয়নারায়ণপুর সহ বিস্তীর্ণ এলাকা জলে জলাকার। তার মধ্যেই পরিদর্শনে গিয়েছিলেন জল নেমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মাঝেই এবার অশনি সংকেত আমতা বাগনানে, আমতা বাগনান দামোদর নদীর পুন্নাল মাঠের কাছে। সেই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা রয়্যাল বাংলার ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে বাঁধ ভাঙার প্রবল সম্ভাবনা, ঘুম উড়েছে সাধারণ মানুষের। ফিরতে পারে 1978 সালের স্মৃতি আবার 2024 সালে। দামোদরের বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে, যার ফলে প্লাবিত হতে পারে উচ্চ হাওড়ার বিস্তীর্ণ এলাকা।
পা দিয়ে কিছু করিনি,
স্রোত হচ্ছে, জলটা ভালো জায়গা দিয়ে কোথাও স্রোত হয়ে যাচ্ছে। এত নিচু দিয়ে প্রেসার আছে বলে নয়, মাটির প্রেসার।
কখন এলে? আমি এই
জলের চাপে। হ্যাঁ।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।